ইনু, পলক, দিপুমনিদের চেহারার মধ্যে নাদুস নুদুস ভাব এসেছে। তারা এখন জেলখানা থেকে এসেছে না কোনো ফাইভ স্টার হোটেল থেকে বের হয়েছে, সেটাই এখন জনগণ জানতে চাচ্ছে। আপনারা জানেন যে চরম ঘৃণিত একটি সরকার ছিল আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার। সেই সরকারের শেখ হাসিনা সহ সবাই বাংলাদেশের খুনের দায়ে আজকের অভিযুক্ত। যদিও একটি শুভ সংবাদ হচ্ছে, বাংলাদেশে আমরা এই খুনের দায়ে অভিযুক্ত লোকদেরকে গতকালকের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে উপস্থিত হতে দেখেছি। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, কারণ এই ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনা তৈরি করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে এদেশের আলেমদেরকে ফাঁসি দিয়েছিলেন এবং বহু মানুষকে হত্যা করেছেন। ঠিক একই ট্রাইব্যুনালে আজকে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছেন, সেটা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দিক বলে আমি মনে করি। কিন্তু যেই বিষয়টা আমার কাছে খুব বেদনাদায়ক মনে হয়েছে, সেটা হয়েছে একদিকে দিপুমনি, পলক, ইনু, এই মেনন, অন্যান্য সিনিয়র এমপি, মন্ত্রী যারা আজকের হাজিরা দিলেন, তাদের চেহারার মধ্যে নাদুস নুদুস ভাব চলে আসছে, তাদের জামা কাপড়ের মধ্যে কোনো বিষণ্ণতার ছাপ নেই, তাদের হাঁটা চলার মধ্যে কোনো স্যাডনেস নেই, সম্পূর্ণ দিব্যি তারা জনতার সামনে এসে আবার কেউ হাত উঁচাচ্ছেন, কেউ মুনাজাত ধরছেন। এটা আমাকে পীড়া দিয়েছে। কেন দিয়েছে? যদি আজকের এই বাংলাদেশে কোনো আলেমকে এইরকম দৃষ্টান্ত শেখ হাসিনা স্থাপন না করত, হয়তো আমার কাছে এরকম পীড়া আসতো না, খারাপ লাগতো না। কিন্তু এখন খারাপ লাগছে, কারণ এই বাংলাদেশে গত ষোলো বছর আলেমদের পায়ে দেখেছি ডান্ডাবেরি, হাতে দেখেছি হাতকড়া, জুলুম নির্যাতনের শেষ নাই, মাথায় মাথায় হেলমেট, বিভিন্নভাবে পেঁচিয়ে গুছিয়ে তাদেরকে তারপরে সামনে আনা হয়েছে এবং তাদেরকে এরকম করে কষ্ট দিয়ে তারপরে তাদের জেলের মধ্যে কাউকে মৃত্যুবরণ করানো হয়েছে, কাউকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এই বিভৎস চিত্র যখন দেখি, আর অপোজিটে যখন দেখি আওয়ামী লীগের লোকেরা খুব আরামে দিব্যি হেঁটে হেঁটে বের হচ্ছে, তখন স্বাভাবিকভাবে একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে এটা সহ্য করতে পারি না, সম্ভব নয়। আপনি চিন্তা করেন আওয়ামী লীগ কি পরিমাণ ঘৃণিত কাজ গত ষোলোটি বছর করেছে। মানুষের বাড়িতে হামলা, মামলা, খুন, গুম, অত্যাচার, অবিচার, লুণ্ঠন, তারপরে মানুষদেরকে ধর্ষণ, ডেকে নিয়ে হত্যা করা, গুম করা, জবরদখল করা, অন্যায়ের কোনো শেষ ছিল না। কোনো স্বাধীনভাবে কোনো নেতাকে কথা বলতে দেয়নি, একটা মিছিল পর্যন্ত করতে পারতো না। আমার এখনো মনে পড়ে বিএনপির এক কর্মীকে লিফলেট বিলি করার অপরাধে পিছন থেকে গুলি করে শুট করে হত্যা করেছে এই পুলিশ বাহিনী। চব্বিশের গণহত্যা তো পৃথিবীর সবচাইতে লোমহর্ষক গণহত্যা।
এর আগের যতগুলো হত্যা হয়েছে বাংলাদেশে, তার প্রত্যেকটা হত্যাই পৃথিবীর যে কোনো হত্যাকে ছাড়িয়ে যাচ্ছে। পাঁচই মের শাপলা চত্বরের হত্যা কেউ কি কোনোদিন মেনে নিতে পারে? সাতান্ন জন সেনা অফিসারকে পরিকল্পিতভাবে হত্যা কেউ কি কোনোদিন মেনে নিতে পারে? এক দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রায়কে কেন্দ্র করে দুইশোর অধিক মানুষকে হত্যা, এটা কি মেনে নেওয়া যায়? এভাবে বাংলাদেশের শুরু থেকে আজ পর্যন্ত মোদি বিরোধী আন্দোলন বলেন, যা বলেন, সব জায়গায় আলেম ওলামা, বিরোধী দল, সব মানুষদেরকে হত্যা করেছে এই শেখ হাসিনা। সেই হত্যা করা একটা গ্রুপের আজকের এই গ্যাংস্টার সদস্য, আজকের এই সমস্ত জায়গাটা ধ্বংস করার যারা মূল নায়ক, তারা হচ্ছে এই যে গতকালকের হাজিরা দিলেন এমপি মন্ত্রীরা, তারা। তাদের উচিত ছিল ডান্ডা বেরি পরানো, হাতে বেরুয়া লাগানো, গলায় ঘাড়ের ভিতরে একেবারে রশি বেঁধে তারপরে টেনে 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 আপনাদের সামনে উপস্থাপন করে জনতার সামনে থেকে টেনে টেনে নিয়ে যাও। আপনারা দেখেছেন এদেশে এই ডিম মারার কালচার ছিল না, জুতা মারার কালচার ছিল না, রাজনীতিবিদদের একটা সম্মান ছিল, কিন্তু সেটাকে ধ্বংস করেছে এই আওয়ামী লীগ। বিরোধী মতের যখন ছিল ওই সময়ের বিরোধী দলগুলোর উপরে কি অত্যাচার করেছে, থানায় হাজিরা দিতে যাচ্ছে, জেলায় যে কোনো একটা কাজে যাচ্ছে, সব জায়গায় তারা প্রতিপক্ষে, এই সরকারি দল তখন ছিলেন যারা, তারা হামলা করেছে, মামলা করেছে। কালকে দেখলাম আপনার বিচারপতি মানিককেও বেশ নাদুস নুদুস, এতদিন শুনলাম তার নাকি কোথায় কোন জায়গায় কে চাপ দিয়ে কেউ কিছু একটা ভেঙে দিয়েছে, কই খুব আরামে হাঁটছে, দিব্যি মনে হচ্ছে যেন নিরাপদ বস্তুর মধ্যে হেঁটে বেড়াচ্ছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা এভাবে হওয়ার কারণটা কি? তাদেরকে কি কোনোভাবে যে কোনো মূল্যে এই দেশে মানে আরাম আয়েসে আবার প্রতিষ্ঠিত করে দেয়া, নাকি তাদের এই বিচারের কাঠগড়ায় রিমান্ড টিমান্ড এগুলো নামকাওয়াস্তে করা? এই প্রশ্নগুলো আমার কাছে ঘোরপাক খাচ্ছে। যদিও আমি বিশ্বাস করি এই সরকার সম্পূর্ণ স্বাধীনভাবেই তাদের বিচার করবে, করছে, করা উচিত। কিন্তু আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনারা অন্ততপক্ষে ওরা যতটুকু জুলুম অত্যাচার আমাদের উপরে করেছে তার কিঞ্চিত হলেও আপনাদের করা উচিত, না হয় জাতি কিন্তু বিভ্রান্ত হচ্ছে, বাংলাদেশের জনগণ কিন্তু বিভ্রান্ত হচ্ছে। জনগণ চাচ্ছে যে কোনো মূল্যে এই ফেসিবাদ এবং তাদের দোসরদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা এবং তাদের শাস্তি নিশ্চিত করে বাংলাদেশের মানুষের কাছে এক্সাম্পল সৃষ্টি করা। বাংলার মানুষ সবচাইতে যেই বিষয়টা এখন বেশি চায় সেটা হচ্ছে এই শেখ হাসিনা সহ তার সকল ধরনের দোসরদের শাস্তি নিশ্চিত করা, ফাঁসি নিশ্চিত করা, বিচার নিশ্চিত করা। এবং ওরা যে আমাদের উপরে মানবাধিকার লঙ্ঘন করেছে, আমরা মানবাধিকার লঙ্ঘন না করলেও আমরা অন্ততপক্ষে যথোপযুক্ত শাস্তি তাদেরকে দেয়া, যেটা আজকের সমাজের প্রত্যেকটি নাগরিকের পক্ষ থেকে এই দাবিটা উঠে এসেছে। কিন্তু যখন বাংলাদেশের নাগরিক দেখে ইনুর মতো লোক বলছে যে সবাই হাসেন সবাই হাসেন, তার মানে হাসি দেওয়ার মতো শক্তি জেলে যাওয়ার পরেও আছে। বিরোধী দলের কোনো নেতাদের কি সেই সুযোগ ছিল? কোনোদিন কি তারা হাসি দিতে পেরেছে? কোনোদিন তাদেরকে কি হাসি দেওয়ার স্কোপ তৈরি করা হয়েছে? হয়নি। তাহলে আজকে তাদেরকে হাসির মতো পরিস্থিতি কেন? তাহলে রিমান্ডে তাদের কাছে আসলে কি করা হয়েছে, কি জিজ্ঞেস করেছেন? আমি যদিও মনে করি আইন আইনের গতিতে চলা উচিত, কিন্তু আইনটা যত বিএনপির উপরেও তো একটা আইন দিয়ে কাজ করা হয়েছে, জামাতের উপরেও তো একটা আইন দিয়েই সব করা হয়েছে, তাহলে এখন আইন কোথায়? যারা খুনি তাদেরকে কোনো অবস্থায় আমরা স্বাচ্ছন্দ্যে দেখতে চাই না, তাদের হাস্যোজ্জ্বল চেহারা এদেশের জনগণ কামনা করে না, তাদের নাদুস নুদুস চেহারা দেখতে চাই না। আবার অন্যদিকে দেখলাম দীপুমনি বেশ মনে হচ্ছে যেন কোথাও একটা বিবাহ অনুষ্ঠানে যাচ্ছে, চেহারার মধ্যে কোনো স্যাড নাই, কোনো ধরনের অনুশোচনা নাই, কোনো ধরনের অপরাধ বোধ নাই। এ কারণেই আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ নিষিদ্ধ চায়, এ কারণেই আওয়ামী লীগের সকল রাজনীতি বন্ধ করে এদেশে অন্য সকল রাজনৈতিক দলের স্বাধীন চিন্তার বাস্তবায়ন জনগণ চায়। অতএব প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আসুন এই ফেসিবাদের হাত থেকে বাংলাদেশকে আমরা যেভাবে রক্ষা করেছি, আগামী দিনেও ফেসিবাদের বিচার নিশ্চিত করার জন্য যা করার সেটা আমাদের সম্মিলিতভাবে করা উচিত, করতে হবে। না হয় আমার এই বাংলাদেশ সোনার বাংলাদেশ টিকবে না, বাংলাদেশ আবারও ওরা মাথাচাড়া দিয়ে উঠবে এবং এই দেশটাকে ধ্বংস করবে। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।